Hey guys, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিঅ্যাকশন ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সবাই খুব ভালো আছো। কিন্তু আমি ভালো নেই, আমি একেবারেই ভালো নাই। কারণ আছে, যথেষ্ট কারণ আছে। একমাত্র এই কারণটা তোমরা। দেখো ভাই, এই যে আমাদের বাংলাদেশের সিনেমা চলতেছে, এই যে সিনেমাগুলা তাণ্ডব হোক কিংবা বরবাদ হোক কিংবা তুফান হোক কিংবা সিনেমা সেটাই হোক, এই বিষয়গুলা নিয়ে যখনই ইন্ডিয়ার কোন ইউটিউবার আছে যারা একেবারেই নতুন ইন্ডিয়ান ইউটিউবার শাকিব খানের কোন একটা ভিডিও নিয়ে কথা বলবে, তো তোমরা যায় সেটা একেবারে পুরো ঝাঁক ধরে যায় দেখো। কিন্তু বাংলাদেশেরই বাংলাদেশি একজন লোক যে নাকি এই বিষয়গুলো নিয়ে সবসময় চর্চা করে, তার ভিডিও তোমরা দেখো না। যেমন দেখা হয়েছে আমার ভিডিও রোজার ঈদের আগ পর্যন্ত খুবই ভালো চলতেছিল, খুবই ভালো যাইতেছিল, আমিও খুবই হ্যাপি ছিলাম যে ভাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো তাড়াতাড়ি সাবস্ক্রাইবার গেইন হইতেছে। তারপরে এদিকে দেখতেছি যে ভিউজ ভালো আসতেছে, লাইকও ভালো আসতেছে, কমেন্টও ভালো আসতেছে। আচমকা তোমরা দেখা বন্ধ করে দিলা। তোমরা কি করতেছো? তোমরা অন্য অন্য ভিডিও দেখতেছো। ভাই দেখো, একজন একটা ইউটিউব চ্যানেল চালু করছে, সেই চ্যানেলটা যখন চালু করছে তো সেই চ্যানেলে ভুল থাকবে, ত্রুটি থাকবে, সবকিছু থাকবে। একটা মানুষ যখন নতুন একটা ভিডিও বানাবে অবশ্যই ভুল ত্রুটি থাকবে, আমার ভুল ত্রুটি অবশ্যই হবে, আমার একটা কাজে অবশ্যই হাজারটা ভুল ত্রুটি থাকবে, কিন্তু সেটা শুধরায় দিবে কারা? তোমরা। তোমরাই বলবা যে ভাই এখানে ভুল আছে, এই ভুলটা আপনি সংশোধন করেন, ভাই এখানে ভুল আছে, এই ভুলটা আপনি সংশোধন করেন, বা ভাই এই কাজটা এইভাবে করেন, ভাই ওই কাজটা ওইভাবে করেন। না ভাই, তোমরা কোনোদিন এটা বলবা না। তোমরা করবা কি জানো, ইন্ডিয়ান ইউটিউবার আছে ওদেরটা বেশি বেশি করে দেখবা, আমাদেরটা দেখবা না। ভাই এমন একটা হালাত আমার যে আমি ফোনে ভিডিও বানাই, ফোনে এটা এডিট করি, ফোনে এটারে আমি চালাই, সবকিছু ফোনে। আমার একটা কম্পিউটার ঠিকঠাক নাই, ভিডিও ব্যাকগ্রাউন্ডে অবশ্যই একটা কম্পিউটার দেখো ঠিক আছে, কিন্তু ওটা আমার না, ওটা আমার ভাইয়ার, তো ওটা আমি চালাই না। এখন আমি সব ফোনেই করি। এখন যদি তোমরা আমার সাপোর্ট না দাও আমি আগাবো কিভাবে সেটা আমারে বলো। আগের বছরে কুরবানি ঈদের পরের দিন আমি ইউটিউব চ্যানেল চালু করলাম, কুরবানি ঈদের পরের দিন। এই বছরের কুরবানি ঈদ আসতে আর কয়দিন বাকি আছে? আজকে মাসের বাইশ তারিখ, তাহলে বলা চলে এইদিকে আট দিন, ওদিকে আছে সাত দিন, চোদ্দ দিন বা তেরো দিন এরকমই বাকি আছে। এর ভিতরে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয় নাই। একমাত্র যদি কেউ থাকে সেটার জন্য দোষী এটা তোমরা, একমাত্র তোমরা দোষী। এখন দেখা গেছে আমার এই জিনিসগুলা নিয়ে অতিরিক্ত বিরক্ত হয়ে যেতেছি আমি। কারণ কি দেখা গেছে আমি কোনো একটা সময় যে আমি চ্যানেলই ছেড়ে দিলাম, ভিডিও কোয়ালিটি কিন্তু আমি এরকমও দেখছি অনেক অনেক ইন্ডিয়ান আছে যারা ভাই টপিক ঠিক মতো জানেই না, আইসা শুধু শাকিব খানের নামটা মুখে নিতেছে তো ভাইরাল, শুধু নামটা নিতেছে মুখে এসে ভাইরাল হয়ে যেতেছে। আমি তাদের নামও ঠিক মতো বলবো না, আমি জানি, দেখি তাদের, তাদের ভিডিও কোয়ালিটি ভালো না, কিছুই ভালো না, তাদের থেকে তো টেন টাইম বেটার ভিডিও আমি বানাই, তাদের থেকে টেন টাইম ভিডিও বেটার আমি বানাই, কিন্তু আমার ভাই আসে না, কিছুই আসে না। অথচ ইন্ডিয়ার ভিতরে দেখতেছি নতুন চ্যানেল চালু করছে, সাবস্ক্রাইবার কেবল শুরু হয়েছে, কেবল তিন চারজন। এক সপ্তাহ পরে যায় দেখি তার তিন হাজার থেকে চার হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। হয়তো সে মেয়ে নয়তো সে ছেলে, পার্থক্য এটাই, আমি বাংলা ভাষায় কথা বলি, সে হিন্দি ভাষায় কথা বলে। এখন সে হিন্দিতে কথা বলে, যার কারণে তার ভিডিওর ভিউজও বেশি আসে, লাইকও বেশি আসে, কমেন্টও বেশি আসে, সাবস্ক্রাইবারও বেশি আসে, কিন্তু নিজের দেশের লোকের একদমই আসে না। তার সব থেকে বড় কারণ কারা? আপনারা। এখন দেখা গেছে আমি বিরক্ত হয়ে চ্যানেলটারে ছেড়ে দিলাম, কারোর কোনো ক্ষতি হবে না। আমার এই যে একটা বছর আমি সময় দিচ্ছি, এই সময়টা আমার পুরোটাই লস যাবে। এরপরে আমারও সাহস আর কুলাবে না যে ভাই আমি একটা মুভি নিয়ে রিভিউ বানাই। আমার তখন কি হবে জানো, যে যা সিনেমা হলে যা দেখি, দেখা আইসা বাসায় যা ঘুমায় যাই, রিভিউ দেওয়ার গুল্লি মারি, এরকম মনে হবে আমার কাছে। এখন একটা জিনিস কি, যে আমাদের যে ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রি বিষয়টা নিয়ে আমাদেরই কথা বলাটা না খুবই দরকার, আমাদের কথা বলা খুবই দরকারি। কিন্তু সেই কথাটা আমরা কখন বলবো? যখন তোমরা আমাদের সাপোর্ট করবা। আমাদের সিনেমা হল নাই, আমাদের এটা নাই ওটা নাই। যদি তুমি যদি আমার ভিডিওটা দেখো, আমার ভিডিওটা দেখলা পাঁচ হাজার ছয় হাজার ভিউজ আসলো, তো এই এই ভিডিওটা কিন্তু আরো কত জায়গায় যাবে, তারাও যায় দেখবে, তারা দেখবে, তারা দেখে তারাও বুঝবে না বাংলাদেশে একটা সিনেমা আসতেছে। সেটার সাপোর্টটা কারা দিবে? তোমরা। এই সাপোর্টটা তোমরা দাও না ভাই, এই সাপোর্টটাই তোমরা দাও না। আজকে যদি মনে করো নিজের চ্যানেলটা বন্ধ করে দেই না, এটা মনে হয় হতাশ হয়ে বন্ধ করবো। কারণ দেখো আমি চাকরি করি, চাকরির ফাঁকে ফাঁকে আমি যে সময়টা পাই ওই সময়টা আমি এই কাজে লাগাই, আর সেইটা তোমরা দেখোই না। এই যে লাস্ট একশো বত্রিশটা সরি আটশো বত্রিশটা সাবস্ক্রাইবার, আমার আমার যতটুকু মনে হয় আমি লাস্ট দেখছি আরো দশ দিন আগে, লাস্ট দশ দিন আগে দেখছি, এখন পর্যন্ত বাড়ে নাই। তো কি বলবো আমি বলো, আমি নিজেও তো হতাশ ভাই। যাক ভাই, আর কয়দিন দেখবো, কন্টিনিউ করবো আরো কয়দিন, যদি এর ভিতরে হইলো হইলো, না হইলে ভাই নেই। কালকে আমি ভিডিও পোস্ট করি না, কারণ হতাশ আমি। দেখা যাক, আমার আর ভাই এত যাও ধৈর্য কুলাইতেছে না। প্রতিদিন এটার পিছনে একটা শ্রম দাও, এডিট করো, এটার ভিডিও বানাও, লাঞ্চের টাইমে এসব ভিডিও বানায় সেটারে এডিট করো, অফিসে যায় দশটা দশটা সময় দশটা কাজ করা বন্ধ করে আমি এটার এডিট করি, করে এটারে পোস্ট করি, কিন্তু তোমরা এই দেখো না। তাহলে লাভটা কি ভাই? বানাবো কার জন্য? ভূতের জন্য? যাক ভাই, আমার তো ভাই বিরক্তিকর লাগতেছে এই বিষয়টা নিয়ে। যদি আমার ভিডিওটা যদি তোমরা দেখো, অবশ্যই দেখা যদি সাবস্ক্রাইব করে যদি মনে চায় তো সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর যদি না চায় তো না করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যদি তোমরা চাও তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিনেই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।